বাজারে কিন্তু আবারও বাড়বে বোতলজাত সয়াবিন তেলের দাম। তো লিটারে কত টাকা বাড়বে, এক লিটার কত টাকা বাড়বে, দুই লিটার কত টাকা বাড়বে, তিন লিটার কত টাকা বাড়বে, পাঁচ লিটার কত টাকা বাড়বে, সেটাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর খোলা সয়াবিন তেল আজকের বাজারে আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি, আর বোতলজাত সয়াবিন তেল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি, আর কত টাকা বাড়বে লিটারে, সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমার দোকান দেখতে পাচ্ছেন তিন চার কোম্পানির তেল আছে, যেমন পুষ্টি কোম্পানি আছে, স্টারশিপ কোম্পানি আছে, ফ্রেশ কোম্পানি আছে, আপনার এক লিটার আছে, হাফ লিটার আছে, দুই লিটার আছে, তিন লিটার আছে, পাঁচ লিটার আছে। তো এই তেলগুলো কিন্তু আমার আগের কিনা, আগের কিনা আর আগের এই এমআরপি, এগুলোর দাম কিন্তু বাড়ে না, এগুলো আমার পুরান রেটের আর কি। তো নতুন রেট কিন্তু আজকে শুনলাম আর কি বললো আজ স্টারশিপ কোম্পানি এসারে লিটারে হয়তো সতেরো টাকা বাড়বে বলতেছে, কারণ সরকার সরকারে আপনার শুল্ক বাড়া দিছে, তেলের প্রতি যে শুল্কটা আছে সেটা বলে বাড়া দিছে, সেজন্য তেলের দামটা বাড়বে। সেটা আমি আজকে শুনলাম আর কি, স্টারশিপ কোম্পানির যে এসআর আছে সেটা বললো, যে স্টারশিপ কোম্পানি যে তেল দেয় সেই এসআর বললো আর কি। তো আমাদের এই তেলগুলো আমরা কত টাকা করে কিনছি আগের রেটের আর কত টাকা করে বিক্রি করছি সেটা আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার, তো দেখতে পাচ্ছেন সান কোম্পানির আপনার হাফ লিটার তেল আছে, এক লিটার আছে ফ্রেশ কোম্পানি এক লিটার আছে, আর হলো তিন লিটার আছে ফ্রেশ কোম্পানির, আর হলো পুষ্টি আছে পাঁচ লিটার। তো এই তিন চার কোম্পানির তেল আছে আমার দোকানে। আর রূপচাঁদা কোম্পানির তো তেল আসে অর্ডার করতে, কিন্তু তাদের কন্ডিশন আছে সেজন্য ওদের তেল নেই না। আর পুষ্টি কোম্পানির তো কোনো কন্ডিশন নাই, সেজন্য তেল নেওয়া হয়। সান কোম্পানির কোনো কন্ডিশন নাই, সেজন্য তেল নেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এই তেলটা হলো হাফ লিটার তেল, এটা কিন্তু আমাদের অষ্টাশি টাকা কিনা নব্বই টাকা গায়ে রেট, এটা কিন্তু দাম বাড়ে না, দাম আগেরটা আছে, কত টাকা বাড়বে সেটা আপনাদের একটু পরে বলবো, ভিডিও শেষে বলবো। তো দেখতে পাচ্ছেন এটা হলো এক লিটার তেল, তেল আমাদের একশো তিয়াত্তর টাকা কিনা, ফ্রেশ কোম্পানি একশো তিয়াত্তর টাকা কিনা একশো পঁচাত্তর টাকা করে বিক্রি করি আগের রেটের। যেমন দেখতে পাচ্ছেন। তারপরে আপনার সান কোম্পানি আছে আপনার এক লিটার একশো তিয়াত্তর টাকা কিনা একশো পঞ্চাশ টাকা একশো পঁচাত্তর টাকায় বিক্রি করি, এগুলো সব হলো আগের রেটের। আর দুই লিটার আমার দোকানে কোনো তেল নাই, বোতল সয়াবিন তেল কোনো তেল নাই, বোতল সয়াবিন তেল শেষ হয়ে গেছে গা। দুই লিটার আজকে আমি স্টারশিপ কোম্পানির তেল অর্ডার দিছি, তিনশো ছেচল্লিশ টাকা কিনা তিনশো পঞ্চাশ টাকা গায়ের রেট, আগের রেটের মাল পাইতেছি। বলতেছে স্টারশিপ কোম্পানি এসআর বলতেছে ভাই, স্টারশিপ কোম্পানি এসআর বলতেছে ভাই বেশি করে মাল রেখে দেন, ঠিক আছে, মালের দাম কিন্তু বাড়বো, লিটারে বলবো সতেরো টাকা বাড়বো, এক লিটারে বলতেছে সতেরো টাকা বাড়বো। আমি সত্যি কি মিথ্যা আমি বলতে পারি না, বলতেছে এছাড়া ভাই লিটারে সতেরো টাকা বাড়বো, আপনি বেশি করে মাল রেখে দেন, আগের রেটের মাল পাইতেছেন, ঠিক আছে। আমি কই না ভাই, যা মাল আছে হেরে দে, আমার গায়ের যেটা আছে আমি সেটাই বিক্রি করুম, গাঙ্গের পানি গাঙ্গের আলুম, তো সমস্যা কি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচ লিটার আমাদের কিন্তু আটশো চল্লিশ টাকা কিনা আটশো বাউন্ন টাকা গায়ের আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। তো এই হলো আপনার বোতলজাত সয়াবিন তেলের আপডেট। আর এই তেল কিন্তু আমার আগে আগের তেল, এই তেলগুলো কিন্তু আগের তেল, সেজন্য আগের রেটে বিক্রি করতেছি। তো এই হলো ভিডিও, এই হলো বোতলজাত সয়াবিন তেলের আপডেট। আর আপডেটটা আপনাদের আজকে জানিয়ে দিলাম। আর বোতলজাত সয়াবিন তেল লিটার হয়তো সতেরো টাকা বাড়তে পারে। তো এই হলো বোতলজাত সয়াবিন তেলের আপডেট। এখন আমরা কথা বলবো খোলা সয়াবিন তেলে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা সিটি মিলের তেলটা ঢালতাছি, এটা কিন্তু সিটি মিলের তেল, এই তেলে কিন্তু একবার পানির মতন ফর্সা। আজকের বাজারে কিন্তু আমাদের বত্রিশ হাজার টাকা ব্রেল কিনা পড়তেছে, এক ব্রেল কিন্তু একশো পঁচাশি কেজি থাকে, বত্রিশ হাজার টাকা ব্রেল কিনা পড়তেছে। আমাদের টিন কিনে কিনা পড়তেছিল, আমরা টিন বিক্রি করতেছিল আপনার ষোলো বত্রিশশো টাকা, সরি আঠাশশো টাকা টিন বিক্রি করতেছি। আজকের বাজারে আমরা আঠাশশো টাকা টিন বিক্রি করতেছি, একশো পঁচাত্তর টাকা কেজি পরে আর কি। আর আমরা খুচরা বিক্রি করতেছি এক কেজি দুই কেজি কেউ যদি নেয় তাহলে একশো আশি টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে একশো একশো আটাত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি। এই হলো খোলা সয়াবিন তেলের আপডেট। আর খোলা সয়াবিন তেলটা কিন্তু আমার দোকানে আমি সবসময় সিটি মিলের তেলটাই বিক্রি করে থাকি। আর সিটি মিলের তেলটা খুবই ভালো, কাস্টমার খায় ভালো রিপোর্ট দেয়, বলে ভাই তেলটা খুবই ভালো। আর বোতলের সয়াবিন তেল একবার সেম সেম কালারটা, বোতলের সয়াবিন তেলের যে সেম সেম কালার। আর মেঘনা মিলের তেলটা কিন্তু একটু দাম কম পড়ে, সেজন্য আমি মেঘনা মিলের তেলটা আনি না, আমি সিটি মিলের তেলে সবসময় বিক্রি করে থাকি। তো এই হলো খোলা সয়াবিন তেল আর বোতলের সয়াবিন তেলের আপডেট। আর বোতলের সয়াবিন তেল কিন্তু লিটারে সতেরো টাকা বাড়বে, আমি সেটা শুনছি আজকে এক এসআরে বলছে, তেলের কোম্পানি এসআরে বলছে সতেরো টাকা বাড়বে, সেজন্য বোতলের সয়াবিন তেলটা আপনার ভ্যাটটা বাড়ায় দিয়েছে সরকার, সেজন্য সতেরো টাকা বাড়বে লিটারে, সেটা আমি আজকে বাজারে শুনলাম। আর বোতলের সয়াবিন তেলের দাম যদি বেড়ে যায় তাহলে তো খোলা সয়াবিন তেলের দাম বাড়বে। এই হলো ভিডিও। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে সাতটা বাজে, আর প্রতিদিন সবাই ভিডিও দেখবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমি কিন্তু সবসময় আপডেট ভিডিও ছাড়ি সাতটা বাজে। আর নিত্য প্রয়োজনীয় জিনিস যে দামগুলো বলতেছে আপনাদের সেটা কিন্তু সবই একুরেট, কোনো ঝামেলা নাই এর ভিতরে, আর কোনো মিথ্যা নাই। তো এই হলো আপনার বোতলের সয়াবিন তেল, খোলা সয়াবিন তেলের আপডেট। আর খোলা সয়াবিন তেলটা কিন্তু খুবই ভালো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।